বাটিক।
মাহেশ্বরী সিল্ক বাটিক, ঠিক আছে। পাড়ে দেখতে পাচ্ছ পুরো অল ওভার শাড়িটা যাচ্ছে, এটা কিন্তু কটন কলমকারির ওপর এই যাচ্ছে পুরো অল ওভার। বাহ, আজরাক কটন। আচ্ছা, এটা আঁচল কালেকশন দেখাচ্ছে তোমাদেরকে, মঙ্গলগিরির কালেকশন, ডুয়েল টোনের ওপরে পছন্দ করো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। এই যাচ্ছে পুরো অল ওভার শাড়িটা, দাম এর ওপর। হ্যাঁ, আচ্ছা, আজকের কালেকশনসগুলো কিন্তু সন্তুদার কালেকশন দেখাচ্ছে। আজকের ভিডিওর ফার্স্ট কালেকশন তোমাদের সাথে শেয়ার করছি, দেখতে পাচ্ছ এটা মাহেশ্বরী বাটিক যাচ্ছে।
তোমার মাহেশ্বরী বাটিক,
ভাই এটা দাম বলবে? হ্যাঁ, 850 টাকা যাচ্ছে কিন্তু মাহেশ্বরী বাটিক।
850 টাকা।
এর মধ্যে কালার অপশনস তোমাদেরকে দেখাবো। আজকের ভিডিওতে যেহেতু এই ভাই রয়েছে, এই ভাই শাড়ি দেখাতে পারবে না বেশ খুব একটা, তো আমি তোমাদেরকে একটা করে দেখাচ্ছি, বাকি সব কালার অপশনস দেখাবো, ঠিক আছে? আগের ভাইটা নেই আর এই ভাইগুলো পারে না, তো তার জন্য কিন্তু আমি একটা জাস্ট খুলে দেখাবো, বাকি সব কালার অপশনস দেখাবো। আচ্ছা, একটা এই শাড়িটা দেখাতে পারবে? ডিজাইনটা একটু আলাদা রয়েছে। বাহ, মাহেশ্বরী সিল্ক যাচ্ছে, 850 টাকা দাম মাত্র, মাহেশ্বরী সিল্ক বাটিক, ঠিক আছে।
মাহেশ্বরী সিল্ক বাটিক।
পাড়ের পোর্শনটা দেখাই তোমাদেরকে। পাড় অনেকেই বলো তোমরা পাড়ের কালেকশন দেখাতে। এটা গেল আজকের ভিডিও সন্তুদার ফার্স্ট কালেকশন খান্নাহাটে। মঙ্গলাহাটেও কিন্তু তোমরা পেয়ে যাবে, দাদাদেরকে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে, ওনারা বলে দেবেন মঙ্গলাহাটে শপে কীভাবে আসতে হবে। এরপরে নেক্সট কালেকশন তোমাদেরকে দেখাচ্ছি। কালার অপশনসগুলো তো দেখিয়েই দিলাম তোমাদেরকে মাহেশ্বরী বাটিকে। নেক্সট অপশন যাচ্ছে, দেখতে পাচ্ছ এটা যাচ্ছে মাহেশ্বরী।
এটা হচ্ছে মাহেশ্বরী।
শাড়িগুলো খুবই সুন্দর। বাহ, নেক্সট, এগুলো প্রত্যেকটা বিপি অ্যাভেলেবেল আছে তো দা ভাই?
হ্যাঁ,
বিপি অ্যাভেলেবেল আছে, ব্লাউজ পিস অ্যাভেলেবেল তো প্রত্যেক কটাতে কিন্তু তোমরা ব্লাউজ পিস পেয়ে যাবে। হ্যাঁ, বা পাড়ের পোর্শন দেখাই তোমাদের, এগুলো কিন্তু পাড় অ্যাভেলেবেল। এগুলোর দাম কি আছে?
এটা 750 টাকা।
750 টাকা, 750। হ্যাঁ, ওপর দিয়ে কালার দেখিয়ে দাও। হ্যাঁ ঠিক আছে, দেখেছো কত সুন্দর সুন্দর কালার অপশন রয়েছে। ওই ভাই থাকলে ভালো হতো, ভাই তারকেশ্বরে গেছে। ঠিক আছে, আচ্ছা এরপরে নেক্সট কালেকশন দেখাবো। এখানেই রেখে দিতে, হাজি তো ছিল এগুলো। আচ্ছা, এরপরে নেক্সট দেখাই তোমাদেরকে, এটা জাল কাতানের ওপর যাচ্ছে।
এটা জালকাতা।
আচ্ছা, দেখছো ডুয়েল টোনের জাল কাতান যাচ্ছে। হ্যাঁ, বাহ, এটা আঁচলের পোর্শন আর ওপাশে পুরো অল ওভার বডি আছে।
আর কিছু বললে
এগুলো কিন্তু জিএন ক্রিয়েশন, জিএন হ্যান্ডলুমের কালেকশন যাচ্ছে। ভালো লাগলে ভিডিওটা অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থাকবে। চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে নোটিফিকেশন বেলটা অন করে দিও, যাতে নেক্সট টাইম আমি ভিডিও আপলোড করে তার নোটিফিকেশন সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়।
কালার,
এগুলো কিন্তু জাল কাতানের কালার অপশন গেল। ভাই দাম বলেছো?
এটা 600 25 টাকা।
650, সরি 625 টাকা যাচ্ছে কিন্তু এর দাম।
25।
সন্তুদার কালেকশনের কিন্তু প্রাইসগুলো রিজনেবল রয়েছে, তোমরা দেখেই বুঝতে পারছো। এগুলো কিন্তু প্রত্যেক কটাই আমি শেয়ার করবো। আর এগুলো কিন্তু প্রত্যেক কটাই নতুন কালেকশন। এগুলো নতুন কালেকশন যাচ্ছে দাদা, সবই নতুন কালেকশন মনে হচ্ছে মোটামুটি।
হ্যাঁ,
তো এরপরে নেক্সট কালেকশন দেখাচ্ছি তোমাদেরকে। বাহ, এটা কি যাচ্ছে বলো তো ভাই?
এটা জড়িছে
কি
জড়িছে।
জরি চেক? আচ্ছা আমি শুনছি দড়ি চেক। আচ্ছা জরি চেকের ওপর যাচ্ছে, হ্যাঁ এটা। তো এর মধ্যে তোমরা প্রচুর কালার অপশন পাবে।
এরপর সিএ বললেন
কালার দেখাই তোমাদেরকে, এই যে দেখতে পাচ্ছ এখানে এত এত কালার রয়েছে। বাহ, কত কালার অপশন রয়েছে দেখেছো। এগুলো কিন্তু প্রত্যেকটাই অ্যাভেলেবেল। আর দাম বলবে ভাই?
430 টাকা।
430 টাকা যাচ্ছে, ঠিক আছে। আচ্ছা এরপরে নেক্সট কালেকশন যাচ্ছে।
মুগা মুগা
ও এটা মুগা যাচ্ছে না, কি সুন্দর শাড়িটা। আচ্ছা তুমি এইভাবে দেখি না ভাই, শাড়িটা খুলে যাবে। তুমি আঁচলটা দেখো আর ওই পাশটা বডি। এই যে আঁচল, এই যে দেখতে পাচ্ছ এটা আঁচল, হ্যাঁ এটা বডি। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, বডিটা দেখাও। হ্যাঁ ওদিকটা উঁচু করো, ওদিকটা উঁচু করো, হ্যাঁ হ্যাঁ। আচ্ছা এই যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে বডির পোর্শনটা গেল, ঠিক আছে। কালার দেখাবে, এগুলো কালার যাচ্ছে। হ্যাঁ
আর কি সি নাম্বারটা
দাম বলবে ভাই?
625 টাকা।
625 টাকা, ঠিক আছে। আচ্ছা এরপরে নেক্সট কালেকশন যাচ্ছে, দেখতে পাচ্ছ এটা কিন্তু গাদোয়ালের কালেকশন যাচ্ছে। এটা আঁচলের পোর্শনটা, তাই তো ভাই?
হ্যাঁ,
এটা আঁচলের পোর্শনটা যাচ্ছে, আর এই পাশটা কিন্তু বডির পোর্শনটা যাচ্ছে, ঠিক আছে। খুব সুন্দর এটা। হ্যাঁ বডির দিকটা একটু দেখিয়ে দেখিও, ঘোরাও। তুমি শাড়িটা ভাঁজ করো যেরকম করছিলে। হ্যাঁ এই যে যাচ্ছে পুরো শাড়িটা। এটার দাম বলবে ভাই?
কি নাম্বার গো? 750 টাকা।
750। আচ্ছা এর মধ্যে কালার দেখাবো আমি তোমাদেরকে, তোমরা আসলে কিন্তু প্রচুর কালার অপশনস পেয়ে যাবে। হ্যাঁ এই ভাই তো ভিডিও করে না, তো ভাই না একটু বাদে বাদে জিজ্ঞাসা করছে হয়ে গেছে দিদি, হয়ে গেছে দিদি। তুমি জিএন ক্রিয়েশনে পিওরের কালেকশনে বসো না?
আমি বসি না কোনো কালেকশন,
না মাঝে মধ্যে তো দেখি যাও, খালি গিয়ে ফোন ঘাটে।
আমি হায়ারে যাই।
আচ্ছা ঠিক আছে, দাম বলেছো 750।
হয়েছে 750।
আচ্ছা এটা নেক্সট যাচ্ছে হচ্ছে ডোলা সিল্কের ওপর। হ্যাঁ বাহ,
400 টাকা।
400 টাকায় ডোলা সিল্ক যাচ্ছে। আর এগুলো কিন্তু খুবই সফট, তোমরা দেখে হয়তো বুঝতে পারছো না, শাড়িগুলো এতটাই নরম, মানে যে ক্যারি করবে সে বুঝতে পারবে। ভীষণ সফট কালেকশন যাচ্ছে।
কালার দেখো, এটা তো
দাম বলেছো ভাই?
হ্যাঁ 400।
দাম বলেছো 400 টাকা, ঠিক আছে। নেক্সট কালেকশন দেখাও। ভিডিওটা আমি খুব বেশি বড় করবো না, কারণ ভাই ভিডিও করতে পারছে না, অসুবিধা হচ্ছে। আচ্ছা নেক্সট, মানে জামাই ষষ্ঠীর কেনাকাটি কিরকম রয়েছে? রয়েছে নেই না, সবাই বলছে তাই। এখন যা সিচুয়েশন, আমি তো সেটাই বলছি। আমি এই যে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে বিপি পোর্শন। ভাই এটা দাম ইয়ে কি, নামটা কি রয়েছে?
এটা হচ্ছে ইয়ে কলমকারি।
কলমকারির ওপর যাচ্ছে, দেখতে পাচ্ছ। এটা পুরো অল ওভার শাড়িটা, আর এটা যাচ্ছে হচ্ছে বিপি পোর্শনটা, আর এটা আঁচলের দিকটা যাচ্ছে, আর এই পাশটা যাচ্ছে কিন্তু বডির পোর্শনটা। আমি সেটাই আজকে ভাবছিলাম যে আমি আসছি, বাট ভিডিও মনে হয় আমি পারবো না। তারপর দেখলাম হেসে হাটটা ফাঁকা। আসলে সিচুয়েশনটাই এখন এরকম না, সবাই সেম কথাই বলছে। আচ্ছা এটার মধ্যে আমি কালার অপশনসগুলো দেখাই তোমাদেরকে। ভাই দামটা বলবে? হ্যাঁ 525 টাকা।
এটা 525 টাকা।
এগুলো কিন্তু কালার যাচ্ছে সব, কিন্তু একটু ডার্ক কালারের ওপরে যাচ্ছে।
850।
বাহ খুব সুন্দর। আচ্ছা এরপরে দেখাচ্ছি একটা কটন শাড়ির ওপর, দেখতে পাচ্ছ যেহেতু সামার স্পেশাল যাচ্ছে, তো একটু কটন কালেকশন দেখালাম, জামাই ষষ্ঠী স্পেশাল।
এটা কটন আছে,
এটা কি যাচ্ছে ভাই একটু বলবে?
কটন আছে
আজরাক কটন। আচ্ছা এটা আঁচল পোর্শনটা গেল, আর এ পাশটা হচ্ছে পুরো অল ওভার বডিটা যাবে। হ্যাঁ
650 টাকা।
কত বললে ভাই?
650।
650। জিনিসগুলো সুন্দর, এই যে কালার যাচ্ছে। হ্যাঁ কোয়ালিটিটা ভালো, সেটাই বলছি।
চারটে কালার।
চারটে কালার, খুব সুন্দর। আচ্ছা এই কালেকশনসটা যাচ্ছে দেখতে পাচ্ছ কটন কলমকারি। হ্যাঁ
দেখি নাম্বার 600 টাকা।
বাবা একদম নরম শাড়িগুলো। ভাই এভাবে ধরো, ধরো ধরো, ওইভাবে ধরো, হ্যাঁ এভাবে ধরো। আচ্ছা এটা দেখতে পাচ্ছ পুরো অল ওভার শাড়িটা যাচ্ছে, এটা কিন্তু কটন কলমকারির ওপর যাচ্ছে। এটা আঁচল পোর্শনটা, এটা অল ওভার বডি। আচ্ছা এগুলো তো বিপি হবে না, না ভাই? না এগুলো ব্লাউজ পিস হয় না, যেহেতু কটনের শাড়ি বিপি কিন্তু হবে না। আচ্ছা আমি তোমাদেরকে কালার অপশনসগুলো দেখাই। হ্যাঁ আচ্ছা এই জিএন হ্যান্ডলুম জিএন ক্রিয়েশনের কিন্তু খান্নাহাট মঙ্গলাহাট ছাড়াও কিন্তু তোমরা এদের সব কিন্তু বড় বাজারে পেয়ে যাবে। বড় বাজারে গেলে কিন্তু ভ্যারাইটি আরও বেশি পেয়ে যাবে। তাই বলবো যারা নাকি দেখছো অবশ্যই বড় বাজারে একবার ভিজিট করো, স্ক্রিনে দেওয়া নাম্বারে। সেখানে গেলে কিন্তু পিওরেরও প্রচুর কালেকশনস পাবে, আর এই কালেকশনস তো অ্যাভেলেবেল থাকবেই। এটার দামটা বলেছো 600 টাকা।
600 টাকা।
আচ্ছা এটা নেক্সট কালেকশন যাচ্ছে ভাই, এটা কিসের কালেকশন যাচ্ছে? ডিজিটাল প্রিন্টের ওপর যাচ্ছে। হ্যাঁ
কি নাম্বার বললাম?
খুব সুন্দর।
420 টাকা।
আর একটুখানি খুলে দেখো ভাই, মাঝখানটা দেখো, ডিজিটাল প্রিন্টের ওপর যাচ্ছে। ব্যাস ব্যাস ব্যাস, দেখতে পাচ্ছ কত সুন্দর। হ্যাঁ,
হ্যাঁ, সিল্কের
সিল্কের ওপর ডিজিটাল প্রিন্ট। দাম বলো ভাই?
420 টাকা।
420 টাকা।
কালার
কালার যাচ্ছে।
সব রকম কালার।
আরও একটা খোলা ছিল কিন্তু সেটাও দেখাবে। এই যে কালারগুলো দেখিয়ে দিই তোমাদেরকে, প্রিন্ট কালার সব কিন্তু আলাদা আলাদা পেয়ে। ওই যে ভাই এখানে একটা খোলা আছে আরেকটা, ওটা দেখিয়ে দাও। এই যে আরেকটা রয়েছে ডিপের মধ্যে, পেয়ে যাবে অপশনস তোমরা প্রচুর।
এটা আসলে
বাহ ভাই, এদিকে হাতটা উঁচু করো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যাচ্ছে পুরো অল ওভার শাড়িটা, ডিজিটাল প্রিন্টের মধ্যে যাচ্ছে, ফিগার মোটিভ, ঠিক আছে। 400 বললে না?
420।
আমি ভুলে যাচ্ছি দামটা, এত গরম না মাথা খারাপ হয়ে যাচ্ছে। 420 টাকার মধ্যে যাচ্ছে। এরপরে নেক্সট কালেকশন দেখাও ভাই, কি রয়েছে দেখাও না।
নেক্সট কি মসলিন
এই একটা দেখবে,
হ্যাঁ এটা কি রয়েছে এটা দেখাও।
এটা ডিজিটাল
এরকম হয়ে গেল, এগুলো সাদা
ওপরের গুলো দেখিয়েছো ভাই, ওই টাইপের রয়েছে। ও আচ্ছা, ওগুলো অ্যাভেলেবেল নেই, কিন্তু তোমরা যোগাযোগ করলে যদি পছন্দ হয় দেখে যোগাযোগ করলে তোমাদেরকে কিন্তু দিয়ে দিতে পারবেন। আর অনলাইনে তোমরা যদি সন্তুদার কাছে শাড়ি দেখতে চাও, সন্তুদা কিন্তু সেটাও কিন্তু তোমাদের জন্য কিন্তু করে দিতে পারবেন। পুরো খুলতে হবে না ভাই, ওইটুকুই ব্যাস। এবার হাতটা উঁচু করো, ব্যাস। এই যাচ্ছে পুরো অল ওভার শাড়িটা। হ্যাঁ হ্যাঁ, সন্তুদা কিন্তু তোমাদেরকে অনলাইনে শাড়ি দেখাতে পারবে, তার জন্য বলছি বারবার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে।
কালারটা দেখো,
তোমরা যারা আসতে পারছো না হাটে, ধরো তোমরা সন্তুদার থেকে শাড়ি নিতে চাইছো, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে অনলাইনে উনি শাড়ি দেখিয়ে দিতে পারবেন। এগুলো কিন্তু কালার যাচ্ছে। এরপরে নেক্সট
দেখি নাম্বার
385 টাকা মাত্র যাচ্ছে, ঠিক আছে। হ্যাঁ আচ্ছা, এরপরে নেক্সট কালেকশন দেখাচ্ছি তোমাদেরকে মঙ্গলগিরির কালেকশন। ডুয়েল টোনের ওপর যাচ্ছে, পাড়টা দেখছো টেম্পল পাড়ের ওপর যাচ্ছে, বোথ সাইড সেম পাড় যাচ্ছে। আর এটার মধ্যে বিপি রয়েছে, বিপি অ্যাভেলেবেল রয়েছে। দাম বলবে?
500 টাকা।
500 টাকা দাম যাচ্ছে মাত্র। মঙ্গলগিরি তোমাদেরকে কালার অপশন দেখাবো। মঙ্গলগিরির মধ্যে কিন্তু প্রচুর অপশন পেয়ে যাবে তোমরা। এটা তো জাস্ট একটা দেখালাম, শপে গেলে কিন্তু আরও ভ্যারাইটি অ্যাভেলেবেল পেয়ে যাবে। এই একটা গেল, এরপরে নেক্সট একটা একটা করে তোমাদেরকে দেখাচ্ছি। বাহ বাহ, দারুণ সব কালেকশন, ঠিক আছে। তো আজকের ভিডিওটা আমি আর বেশি বড় করছি না ভাই। এটা কি রয়েছে এটা দেখিয়েছো? এই যে পিঙ্ক আর, হ্যাঁ এটা কি দেখিয়েছো কি সেটাই জিজ্ঞাসা করছি। দেখাওনি যখন একটু দেখিয়ে দাও। হ্যাঁ যেটা খোলা আছে সেটাই তো দেখাতে পারো, কোনো অসুবিধা নেই। ঠিক আছে ঠিক আছে।
আচ্ছা, এরপরে যাচ্ছে নেক্সট, এটা নামটা কি যাচ্ছে? ওই যে দেখতে পাচ্ছ ওখানে যে দুটো রয়েছে তার মধ্যে থেকে দেখাচ্ছে তোমাদেরকে। বাহ ভাই, একটু হাতটা উঁচু করবে। বাহ, দাম
525।
525 টাকা দাম যাচ্ছে মাত্র। কি দারুণ কালেকশনসটা। আচ্ছা, এই কালারগুলো দেখিয়ে দিই। আজকের ভিডিওটা আর বেশি বড় করবো না। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। মাসলিনের প্রচুর কালেকশন রয়েছে, আগে কিন্তু প্রচুর মাসলিনের কালেকশন দেখানো রয়েছে, তাই আমি মাসলিন আর দেখালাম না। এই যে আচ্ছা চারটে, ও চারটে, এইটার চারটে, এই হ্যাশট্যাগের চারটে রয়েছে, এই প্রিন্টের চারটে রয়েছে।
এই তিনটে চারটে চারটে।
বাহ, এই গোলাপিটা খুলে দেখাবে ভাই। ভিডিওটা ভালো লাগলে একটু বেশি বেশি করে লাইক করো। আর যে সমস্ত নতুন বন্ধুরা নতুন দেখছো ভিডিও, আমি কিন্তু এই টাইপের ভিডিওই আপলোড করে থাকি। তোমরা যদি দেখতে পছন্দ করো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। খুব সুন্দর আঁচল যাচ্ছে, বিপি যাচ্ছে, আর এই যে বডি। 500 টাকা দাম যাচ্ছে মাত্র, 525 টাকা। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো।